Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে একটা ফুটবল টুর্নামেন্ট ব্লগ। আর এই ব্লগে আপনাদেরকে দেখানো হবে মাঠের কাজ থেকে শুরু করে, মানে টুর্নামেন্ট নামানোর কাজ থেকে শুরু করে পরের দিন সকালের আর কি উদ্বোধন ম্যাচ অবধি। আর আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, তো দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন। দীর্ঘ 10-12 বছর পর আমাদের সেই আব্দুল সামাদ মাঠে আবারও নতুন করে হাত গোলকি টুর্নামেন্ট লাগানো হলো। আসলে টুর্নামেন্ট তো প্রতি বছরই লাগানো হয়, কিন্তু সেটা হচ্ছে পা গোলকির জন্য। তো এই বছরও নতুন করে চলে আসলো হাত গোলকির সেই টুর্নামেন্ট। দেন পরের দিন সকালে ভোরে চলে আসলাম উদ্বোধনী ম্যাচটা উদ্বোধন করতে এবং সেটা আপনাদের সাথে আবার শেয়ারও করতে। হ্যাঁ, সবার কাছে একটাই অনুরোধ, দয়া করে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটা করে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু 1-2 মিনিটের বিষয় না, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও বানাতে গেলে। তো যাই হোক, প্লেয়াররা একে একে সবাই মাঠে প্রবেশ করে ফেলছে। আর এদিকে সিনিয়ররা আর কি কথা বলতেছে, যেগুলো আর কি বললে ভালো হয়, মানে খেলার মানে পরিবেশটা সুন্দর থাকে, তো সেগুলো তারা বলতেছে। আর এদিকে দুইটা ক্যাপ্টেন একসাথে চলে আসলো, এখন টস হবে। তো যাই হোক, টস করা শেষ। এখন আমি বেশি কথা না বলি, খেলাটা আপনারা একটু উপভোগ করুন। ও দিয়ে দিত বলটা ছাড়াই গেলি। আলী, ওয়ালাইকুম আসসালাম। খেলা কিন্তু সামনের সপ্তাহে, জিম বলেছে।
যারা না বুঝে তারাই ভালো সেভ দেয়।
ডাইরেক্ট পুরোই গোল ফোল আছে।
সিজন বেরোয় গেলি হয়ে গেল রে। গো রে বাড়া,
লাইভ কর।
নেট নেই ফোনে, না মানে ওয়াইফাই নেই, তাই করছে, ওয়াইফাই চেঞ্জ করতেছে না।
না না, কোনো টাচই হয়নি।
এই কোবরা, এই চেপে যা কোবরা।
সাইড সুইট একটু গড়াই বল দেয়, আসিফ ধরতে পারবে না। ও পা একদম মাথা এবার সোজা হয়ে যায়, সে মাথা মাথা।
ঢোকে জীবনে করতেছো।
এই কোবরা তুই বুঝিস না দাগে বলতা সার দিয়ে দিবা, এরা বাইরে তোমার পালি ছাড়ে দেবে না, রাগ মাথায় রাখতেছে।
এ 15 মিনিট হচ্ছে না 25 মিনিট করলে বল দিবি? 15 মিনিট হলে তো খেলা কখন শেষ?
25 25 মনে হয়, 25 না 30 30 হওয়ার কথা তো।
হাফ টাইম হবে না?
হাঁটাইন হাঁটাইন হবে।
না হাফ টাইম হবে না।
হবে।
আরে শালা ঢুকে গেলে, এখন ঢুকে গেল।
দুটো গেলে ভালো একটা ব্লগ হবে।
ও তো সে বল থাকাছে মাছ ধরার মতো।
এখান থেকে পজিশনে রয়েছে, বল পালি গোল দিয়ে দেবে না।
ও সুন্দর একটা হিট করে দিল। গোল। ওরে বাবা, ভালোই তো গোল থাকা যাচ্ছে।
সাবাস, বেশি ভালো
ভাই তুই মারলি গোল, আশিক মারবে না উল্টো পাল্টা।
পোস্টের বাইরে ফেললো মনে হচ্ছে। ও সাবাস,
গোল, তাদের গোল তারা খেয়ে গেল।
পুরো ফাঁকা হয়ে গেল পুরো।
না দিয়ে দেবে না ভাড়া, এখন হাফ টাইম হয়নি তো।
হ্যাঁ বলো,
আরেকটা যদি দিতে পারে, আরেকটা দিয়ে দিতে পারলেই প্যারা নেই,
চাপ হয়ে যাবে শট দিয়া।
কিন্তু একটা তো এখন হাফ টাইম হয়নি। একটু বড় বলকে ছোট বলকে হলে কথা ছিল।
पल पल पेरा है जिंकू डिया जिंकू डिया तेरे में सामान के मेरे के दिया।
জিঙ্কু আহা,
এই ভিডিওতে ইউটিউবে দেখবো।
তোমার কইসে আজকে করে দেবো তো আজকেই দেবো। এ বুকি লাগেছে হ্যান্ডবল না।
আশিকের মনোবল ফিরে আইছে। খেয়ে গেলে আবার হারাই ফেলাই দেয়
আর অত সহজে খাবেন না আসি
না, কোথায় খেয়ে দিলে হারাই ফেলাই দেয় না, খেয়ে যাবে না। হাফ টাইম হয়নি তো এখনো, বুঝিস নি?
না।
ওরে শালা রে, এখনো বর্তমানে এক গোলে জিতে আছে আমাদের এলাকার টিম। দেখতে দেখতে দীর্ঘ 25 মিনিট পর হাফ টাইম হলো। তোরা তো জিতে গেছিস রে। দীর্ঘ 25 মিনিট পর হাফ টাইম হলো। হাফ টাইমের পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণে সবাই সাথেই থাকবেন। সিধান আতঙ্ক হয়ে গেছে।
ও শট ছিল ভালো।
এটা আবার উল্টো না খাই। সুন্দর পাস দিয়েছে। ও রে, গোল গোল গোল।
মার ওখান তো বুদা। আর রাব্বি আবার সেই
আরে ওর অভ্যাস ওইটা। আর একটা শেষ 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 শেষ।
বললাম না ও লাভলি গোল খাবে।
ওই বেলাতে ওটাইতে লস করেছে।
আরে শালা, এক মিনিটে দুইটা পর পর টান টান উত্তেজনা। ওই যে আরেকটা এগুলো খেলা এখন চলতেছে 2-1 গোল আর কি, সিজানদের 2 গোল, আশিকদের 1 গোল। মানে খেলা পুরো টান টান উত্তেজনা, সেটা ষাট এক মিনিটে দুটো গোল ঢুকাই দিচ্ছে সিজানরা।
আরে এবার আশিক লুজ হয়ে যাবে।
ওই আর একটা রে
আরে পিছন ঘুরেই চালাই দিতে পারে।
গোল। আল্লাহ, ও বাইরে চলে এলো মনে হয়।
যা সত্যি তাই ভাই, আশিক ভালো খেলা খেলেছে।
না, আশিক ভালো সেভ দিচ্ছে, সুন্দর সেভ দিচ্ছে ওর। এই শালা কি নেয়াল পুষ নাকি এরা, ওই এক বল আবার ঠেকাতে যায়, বড় গোলকে ধাম দিয়ে মেরে দেবে।
আশিক চকা খেলছে।
এই 6 নম্বর জার্সি এই ছেলেটা ভালো খেলতেছে। আরে তো দয়াল বাবা, এই ছেলেটা এত বেশি বোঝে।
ওর খালি নুনু সেভ মামা।
রাব্বির দ্বারা ওর থেকে ভালো কিছু আশা করা যায় না,
আরে মামা সে বল আসার আগে এরম করতে থাকাও।
ওর দ্বারা ওর থেকে বড় ভালো কিছু আশা করা যায় না। এই তুই সরো মামা, তোমার জন্য অর্ধেক মাঠ ঢেকে গেছে, সরো। বেশি ভাব নিতে গেল, এমনি নেই অমনি আছে।
বলটা বের করে আর একটু সোজা হলে বেরোয়।
না ভালো ভালো বল ছাড়তেছে তো, সিজন বেরোলেই তো হয়ে যায়।
বেশি গ্রাম নেই, আর একটু আগায় গেলে গোল।
আমরা বুট পরে আসে বল ঘুরাইতে দেখছি,
ওই যে এটাও ঘোরানো মার, তুই নখ দিয়ে মারতে পারবি না।
সুইং করে
এরকম এরকম মারে তো ট্রেবল ট্রেবল
এই যে এইখান দিয়ে মারে, এইখান দিয়ে মারলে বল ঘুরে যায়।
ট্রেবল ছিল।
টানা মেরে দাঁড়ায় রয়েছে। চালা
বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা দে। Player change.
রাব্বি তো ঢোকাই দেবে না।
ভালো বল ছাড়িল,
গোল গোল
গোল চালা গোল।
না
সাবাস আছে
না এই 6 নম্বরে ভালো খেলতেছে ওদের।
খুশ খুব। বাবাই ধান্দা রেখে কখন বাসি দিয়ে নিরাপদ
একটা টিম এটা এখন নতুন টিম। বাবা ধান্দা নেই এখানে, সব খেলার উপর। খেলা তো দেখতেছি তাই না?
বাবাই বলবে বাসি দিয়ে দাও, বাসি দিয়ে দাও।
উঠেছে আমার নাকি? এটা নিতে যাচ্ছিলাম নিজের ফোকাস
উঠে গেছে ক্যামেরা মাঝখান চলে গেলি, তুই সামনে চলে গেলি।
চলে যেতে পারিস? কাটা নিস
না দিয়ে দিবানি মনে হয়, টাকা দিতে পারতেছে না, না তোরা কিনতে পারতেছে না মনে হয়, টাকা দিয়ে না।
কিরা? হ্যাঁ,
কোটি কোটি ডলারে সেল হচ্ছে।
এই ছোটখাটো জায়গায় আমি খেলি নাকি বা? আমি খেলি আবার বিলিয়ন বিলিয়ন ডলারের ওখানে খেলি। আরে জনি, ও রে কারো লাগেছে রে, লাগেছে তো মনে হচ্ছে কারোই লাগেনি নাকি?
ও রে শব্দ লাগাতে শব্দ আসলে লাগা।
ওরে মানে ওরকম কিন্তু যেটা মধ্যে মারে না।
সাবাস, আপনাদের না
পরের কাউন্টার কাটে দুটো দিয়ে
দুটো মনে হয় আমার দুটো গোল আরো মিস করে ফেলাইছে, দুটো চারটে হয়ে যায় গোলেদের।
আজকে
মানে এই যে
আশিকরা সুযোগ পাচ্ছে কিন্তু
আশির খেলাটা খুবই ভালো।
কারণ কালো
না, গোলকে দিচ্ছে ভালো,
হ্যাঁ
মার ভাই
আরে ভাই একটু আগে যে মার,
প্লেয়ারে পিছনে দাঁড়ায় থাকে, ওটা কেউ নেই রে।
ওসব জায়গায় কেউ থাকতি আর
কিরম হলো
আরো একটা দিয়ে দিছে,
গোল হলো কিরম? এ গোল হলো কিরম?
ওরা ওরাই দিয়ে দিছে মনে হয়। চালা দিতে হবে, এখন চালাতে হবে, রাব্বিতে আগয় না দেখ। ভালো একটা হিট।
লাইন তো নেই, টাইম কই? দুটো খেয়ে রয়েছে না,
3
ওই তো ওই তো দুই লিড নিয়ে রেখে গেছে।
3-1।
ড্র ধরো এটা
বাড়া মাঠ ভালো না বাড়া, যেমনি সেমনি বাড়া।
না, মাঠ পারফেক্ট রয়েছে যথেষ্ট।
ওইটাই ওইটাই এই পাশে কথা বলছি, এই পাশ তো ঠিক আছে।
ওই পাশে কোনায়, ওই কোনায় একটু হলে সমস্যা নেই।
না মার ও অত এখন বর্তমান মেলা সুন্দর হয়ে গেছে,
হ্যাঁ
রোলার ফোলার দিয়ে একদম।
এর আগের আগের টুর্নামেন্টে যেরকম ছিল ওর থেকে সুন্দর হয়েছে। রোলার টানা হয়েছে না,
হাল ছেড়ে দিয়েছে, খেলা নর্মাল হয়ে গেছে বল।
আরে
হচ্ছে বন্ধু তোর মন
ওর থেকে ওই ছেলে ভালো ছিল।
আর তো ভুলার নামাইলো তো, নামার পর পরেই তো গোল খাইছে, তাহলে তো ও তো কুফা।
বল ফল না যায় কারতি না, কারোর পায়ে বল গেলে সে যদি একটু হিট করার মতো প্লেয়ার পাওয়া যায় না।
চেহারা দেখে বোঝা যাচ্ছে।
দেখ এক জায়গাতে নড়েও না, হাঁপাই গেছে এতটুকুই, এতটুকু খেলে হাঁপাই গেছে।
বলতেছে শেষ, আমরা তো বিড়ি খাই মানাবে না।
ওর পিছন তো প্লেয়ার এসে বল নিয়ে যাবে। যার একটা
করছে না আসিফ ঠেকাই দেবো না, কিন্তু আসিফ গাড়ি নিয়েছে একদম এইভাবে কই রে লম্বাটা বেরো।
ওই লম্বুর জন্য একটা গোল খাইলো, আর কয়টা সব আশিকের জন্য খাইলো।
ওই না না, আর কটা ব্যাকির জন্য, ব্যাকির জন্য আসিফ তো বাল ছাড়বে।
ওই কি কয় রাব্বির জন্য, ওই লম্বুর জন্য একটা খাইছে আর রাব্বির জন্য। আশিক খুব ভালো খেলছে, ওটা ভুল বলে ফেলা দিছি।
গোলাসো বাল কর, মুশকিল কর।
ওই যে সুন্দর সুন্দর, আরে মিস করে ফেলালো রে।
মনে হয়
তোর মতো বেয়াদবি বাংলাদেশ আর একটা নেই। গোল দিয়ে দিয়েছে। আরে ওর
দুই পিচ্ছে একসাথে।
শোন একটু
কয়টা গোল সেভ করেছিস? কয়টা গোল দিয়ে?
পরে দেখি এর মধ্যে গোল দিয়ে দিয়েছে 5 মিনিট।
তো 5-1 গোলে খেলা এখানে শেষ, জিতে গেছে সিজানরা। এখন নেক্সট ম্যাচ দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।